দেশে বেশ কিছুদিন ধরে সাপের একটি প্রজাতি নিয়ে আলোচনার শেষ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান আড্ডা আলোচনায় উঠে আসে রাসেল ভাইপার নামে বিষধর এক সাপের প্রসঙ্গ। দেশের বেশ কিছু জেলায় ছড়িয়ে পড়েছে এই সাপ নিয়ে আতঙ্ক। বিশেষ করে পদ্মা তীরবর্তী এলাকায় আতঙ্কটা একটু বেশি। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে রাসেল ভাইপার মেরে ফেলার জন্য প্রচারণাও চালাচ্ছেন কেউ কেউ। সম্প্রতি দেশের সাতাশটি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেল ভাইপার। সবচেয়ে বেশি ছড়াচ্ছে পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে। সম্প্রতি ঢাকার কাছে দোহারের চরাঞ্চলে এই সাপের উপস্থিতি দেখা গেছে। শুধু বাংলাদেশ নয়, ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারেও এই বিষধর সাপের উপস্থিতি রয়েছে। এই সাপ সাধারণ সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বাস করে। ভারতীয় উপমহাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে পরিচিত এই সাপ পাঁচ দশমিক পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়। দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ত্রিভুজকৃতির চ্যাপ্টা মাথা ঘাড় থেকে বেশ আলাদা। মুখের সামনের অংশটি গোলাকার, ভোঁতা ও উপরের দিকে বাঁকানো। নাকের ছিদ্র বড় এবং মাথার শীর্ষবিন্দু স্বতন্ত্রভাবে খণ্ডিত আবরণে আচ্ছাদিত। মাথা বেশ বড় এবং রং হলুদ বা সোনালি হলুদ। এর চারপাশে দশ থেকে পনেরোটি বৃত্তাকার আঁশের বেষ্টনী থাকে। দুই জোড়া চোয়ালের ঢালের মধ্যে সামনের জোড়াটি একটু বেশি প্রসারিত। দেহের পিছনের ছোট লেজের দৈর্ঘ্য গোটা দেহের মাত্র চোদ্দ শতাংশ। রাসেল ভাইপার শরীরের রঙের প্যাটার্ন রয়েছে গভীর হলুদ এবং বাদামি মাটি রঙের। শরীরের দৈর্ঘ্য বরাবর তিন সারি গাঢ় বাদামি দাগ। এই দাগগুলো প্রতিটি চারপাশে রয়েছে একটি করে কালো বলয়। মাথায় রয়েছে এক জোড়া গাঢ় ছোপ। শরীরের সামনে ও পেছনে সাদা, হলুদ বা গোলাপি রঙের সঙ্গে কালো দাগের অনিয়মিত ও বিক্ষিপ্ত নকশা রয়েছে।